আসলে স্বাভাবিক কোনো মৃত্যুবরণ করেনি, তাকে মেরে ফেলা হয়েছে। আবার যে মারছে সেও কিন্তু এমন একজন মানুষ যার সাথে সে বেড শেয়ার করতো, রুম শেয়ার করতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এমন একটা নিউজ পেলাম যা কখনোই এক্সপেক্টই করিনি। প্রতিদিনের মতো আজকেও আমি সকালে ঘুম থেকে ওঠার পরে সানবিকে নাস্তা পানি করিয়ে তাকে রেডি করিয়ে দিয়েছি মাদ্রাসায় দিয়ে আসার জন্য। তো ও মাদ্রাসায় চলে গেছে আর আমি চলে আসছি এখানে কিচেনে। কিচেনে চলে আসার পরে এখানে হচ্ছে যে বাজার সদাইগুলো ছিল গোছ গাছ করে আমি রাখতেছিলাম এবং আমার একটা আটি পুঁই শাক আনছিল, সেই পুঁই শাকটাও আমি দুই ভাগ করে রাখছিলাম, যেহেতু পুরো একটা আটি রান্না করলে একা মানুষের খাওয়া সম্ভব না, অপচয় হয়ে যেত। তো এইসব করতে করতে হঠাৎ করে আমার বাড়ি থেকে একটা ফোন আসে। ফোনটা রিসিভ করার পর ওই পাশ থেকে আমার বোন জিজ্ঞেস করতেছিল যে অমুকের মৃত্যুর খবরটা আমি পাইছি কিনা। আমি তো একটুর জন্য মানে অবাকই হয়ে গেছিলাম। হঠাৎ মানে ওই মানুষটা তো ওমানই থাকতো যতটুকু আমি জানি, হঠাৎ তার কি হলো, কি এমন হলো যে সে মৃত্যুবরণ করছে। এই ছেলেটার পিকচার এখানে অ্যাড করে দিচ্ছি। এই ছেলেটার বয়স খুব বেশি হলে সাতাশ থেকে আঠাশ বা উনত্রিশ এরকমই হবে। তো সে হচ্ছে ওমানে গিয়েছিল আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় বছর এরকমই হবে। মাঝখানে একবার আসছিল দেশে, এসে বিয়ে শাদী করে সে আবার চলে যায়। তো যেটা বলছিলাম, ঘটনাটা শোনার পরে আমি আমার ফেসবুক আইডিতে হচ্ছে ঢুকছি, যে ফেসবুকে তো অবশ্যই তার আপডেট পাওয়া যাবে তার কি হয়েছে কি না হয়েছে। কিন্তু ফেসবুকে ঢোকার পর যেগুলো দেখলাম, যে পোস্টগুলো দেখলাম, সবার মানে ভাই ব্রাদার পাড়া প্রতিবেশী সবাই পোস্ট দিচ্ছিল, সবার পোস্ট দেখে আর খোঁজখবর নিয়ে শিওর হলাম এই ভাইটা আসলে স্বাভাবিক কোনো মৃত্যুবরণ করেনি, তাকে মেরে ফেলা হয়েছে। আবার যে মারছে সেও কিন্তু এমন একজন মানুষ যার সাথে সে বেড শেয়ার করতো, রুম শেয়ার করতো, যার সাথে তার খাবার দাবার সবকিছু শেয়ার করতো। তো এমন না যে সে অপরিচিত বা ওই ওই দেশেরই কোনো একজন মানুষ, সেরকমই কিছু না। তো যেটা হয়েছে যে মানে মৃত্যুর কারণটা আমি যদি একটু আপনাদেরকে খোলাসা করে বলতে যাই, সেটা হচ্ছে এক ধরনের প্রতিহিংসা। মানে হিংসা একজন মানুষের ভিতরটা কিভাবে ফোড়াই ফেললে একজন মানুষকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে একবার ভাবেন। আমাদের বাংলাদেশের বেশিরভাগ প্রবাসী হচ্ছে যে ওমান এবং সৌদি আরব প্রবাসী। তো ওমানে গত কয়েক বছর ধরে খুব একটা সুবিধা করতে পারতেছিল না প্রবাসীরা, মানে ইনকাম খুব একটা নাই বললেই চলে। কিন্তু এই বাড়িটা হচ্ছে একটু ব্যতিক্রমী, মানে সে যাওয়ার পর থেকে সবার মুখে একটা কথা, সে খুব ভালো ইনকাম করতেছে, সে খুব ভালো সুযোগ সুবিধা ওখানে পাইছে। তো যেটা হচ্ছে অন্য বাকি যারা তার আশেপাশে ছিল, তার চারপাশে হচ্ছে থাকতো, সবারই একদম নজরে লেগে গেছে কিভাবে সে এই এত অল্প বয়সে একটা ছেলে এত ভালো ইনকাম করতেছে। তো আমরা বাঙালিরা যেমনটা হয়, আমরা নিজেরা কিছু করতে পারি আর না পারি, অন্যের সফলতা দেখলে ঠিকই জলে পুড়ে ছাই হয়ে যায়, কিভাবে তাকে নামিয়ে দেওয়া যায়, কিভাবে তাকে স্টপ করে দেওয়া যায়, সেই চিন্তায় মগ্ন থাকে। তো সেম কাহিনীটা এই ভাইটার সাথেও হয়েছে। তো যেটা আমি জানলাম সেটা হচ্ছে গতকালকেও নাকি সে কোরবানির জন্য মানে এক লক্ষ টাকা পাঠাইছে বাড়িতে, তা হচ্ছে কোরবানি দিবে।
তো এই সফলতা দেখে, এই যে তার আগাই যাওয়া, তার সফলতা, তার হচ্ছে ইনকাম, তার এত এত ভালো সুযোগ সুবিধা, এগুলো দেখে একটা বা একদল লোক কিছুতেই মানতে পারতেছে না। আর তাদের এই হিংসার কাছে যে এই এত অল্প বয়সী একটা ছেলেকে তার জীবনটা দিয়ে দিতে হবে, যা কখনো কল্পনাই ছিল না। তাছাড়া সবার মুখ থেকে শোনা, ছেলেটার সাথে অনেকেরই টাকা পয়সার লেনদেন ছিল। সেমভাবে যে তাকে হত্যা করছে তার সাথেও টাকা পয়সার কিছু লেনদেন ছিল এবং যখনই সে টাকাটা চাইতে গেছে, ওই মানুষটার ভিতরে যেহেতু আগে থেকেই একটা প্রতিহিংসা কাজ করতেছিল এবং সে চিন্তা করতেছিল যে সে কিভাবে এত আগাই যাচ্ছে বা আমরা তো পারতেছি না, সেই কেন এত বেশি টাকা ইনকাম করতেছে, সব কিছু মিলে তার ভিতরে একটা প্রতিহিংসা কাজ করছে এবং এমন একটা পশুত্বক মনোভাব চলে আসছে। সে হচ্ছে এই জিনিসটাকে কেন্দ্র করে মানে একদম তর্কাতর্কির এক পর্যায়ে গিয়ে দিয়ে আঘাত করে বা একটা লোহার রড আঘাত করে ছেলেটাকে একদম জায়গাতেই মেরে ফেলছে। আবার কতটা জন্তু জানোয়ার হলে সে নিজের মুখে নিজ থেকেই মানে স্বীকার করতেছে যে হ্যাঁ আমিই মারছি, মানে তাকে কোনো ধরনের ফোর্স করা লাগে না বা তাকে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ করা লাগে না। আমরা যে আসলে এই যুগে এসে আমাদের আশেপাশে মানুষদের কাছে কতটুকু নিরাপদ এখনো বুঝতে পারতেছি না। বা এটার জন্য বেশি বেশি দোয়া করবেন, এইটুকুই।